আরে বান্দা, এই মাটির থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, মাটির ভিতরে তোমাদেরকে নিয়ে আসা হবে। ওয়ামিনহা নুখরিজুকুম, মাটির থেকে তোমাদেরকে বের করে দেওয়া হবে। তারাতান উখরা, কিয়ামতের ময়দানে তোমাদেরকে দাঁড় করাতে হবে। আমাদের সৃষ্টি শেষ, সামনের জিন্দিগি আমাদের কবরের জিন্দিগি বাজান। এই জিন্দিগিটাকে আলমে বরজখ বলা হয়। হযরত ইদ্রিস আলাইহিস সালামের এত সুনাম, পুরো এলাকায় মানুষে কয় ইদ্রিস নবী সারা বছর রোজা রাখে, প্রতিদিন রাত্রে নামাজ আদায় করে। ইদ্রিস নবী খুব ভালো মানুষ, কারো ক্ষতি করে না, মানুষের উপকার করে। ওনার প্রশংসা শুনতে শুনতে আসমানে ফেরেশতারাও বলা বলি শুরু করছে। এক একজন ফেরেশতারা একজনের কাছে বলে ইদ্রিস নবী খুব ভালো, ভালো ইবাদত করে। এই শুনতে শুনতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের কাছে ইদ্রিস পয়গাম্বরের খবরটা পৌঁছে গেছে। আজরাইল আলাইহিস সালাম ডাকা আজরাইল ফেরেশতা ডাইকা বলে, ও আল্লাহ, আমি তো মানুষের কাছে জীবনে একবার যাই, দুইবার যাওয়ার সুযোগ হয় না। আল্লাহ গো, ইদ্রিস পয়গাম্বরের কাছে তো একবার যাব জান কবজের জন্য, যদি তুমি আমারে অনুমতি দাও আমি আরেকটা বার যাইতে চাই জান কবজের পূর্বে ইদ্রিস পয়গাম্বরের সাথে একটু সাক্ষাৎ করতে চাই। বলে কেন? এত ভালো মানুষ, এত ভালো নবী, সারা বছর রোজা রাখে, সারা দিন রাত নামাজ পড়ে, এত আমলদারি বান্দা, আমি একটু দেখা করতে চাই, বরকত নিতে চাই। আল্লাহ রহমতের ফেরেশতারা আল্লাহর ওলিদের কাছ থেকে বরকত নিতে চায়। ফেরেশতারা ওলি আল্লাহর মাজার জিয়ারত করে, ফেরেশতারা আমার নবীর রোজা পাকে সালাম দেয়। আর সুবহানাল্লাহ বলবেন না? এখানে ফেরেশতা আছে কিনা কন? আমরা দেখি না, কিন্তু ঈমান আছে। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বাদাল মাউত। এই ঈমানের মুফাসসালের মধ্যে আমরা পড়েছি ফেরেশতা আছে, ফেরেশতার প্রতি ঈমান আনছি বাজান। আজরাইল রে আমার আল্লাহকে আজরাইল রে যা ইদ্রিস নবীর সাথে দেখা কইরা আয়। ইদ্রিস পয়গম্বরের দরবার আজরাইল সালাম আইসা সালাম দিল। ইদ্রিস নবীকে আজরাইল কি খবর, আমার কি হায়াত শেষ নিরে, আমি একটু তওবা তাসবিহ পড়া লই। আজরাইল সালাম কয়, ইদ্রিস নবী আপনার হায়াত শেষ না, আমি আপনার সাথে দেখা করতে আসছি। আল্লাহর পয়গাম্বর ইদ্রিস পয়গাম্বর বলে, আজরাইল তুমি কি আমার সাথে ঠাট্টা করনি রে? আমি জীবনে শুনিনি আজরাইল দেখা করতে আসতে। আজরাইল যদি কারো ঘরে আসে তার জান কবজ করার জন্যই আসে। কথা বলেন ঠিক কিনা? ইদ্রিস আলাইহিস সালামের কথা শুনে আজরাইল ফেরেশতা কয়, ও ইদ্রিস সত্যি কথা, আল্লাহর আসমানে আপনার গুণকীর্তন শুনে আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম, আমার আল্লাহ আমার আবেদন কবুল করে আপনার সাথে সাক্ষাতের জন্য আমাকে পাঠাইয়া দিছে। ওই ইদ্রিস পয়গাম্বর, একটু কথাবার্তা বলে চলেন। কথাবার্তা বলতে বলতে একসময় ইদ্রিস নবী ডাইকা বলে, আজরাইল, আপনি যে মানুষের জান কবজ করেন, আপনার কি মায়া লাগে না? বলে, আমার আল্লাহ মায়া দিয়া সৃষ্টি করে নাই, মায়া লাগলে আমি মানুষের জান কবজ করতে পারতাম না। ওই ইদ্রিস পয়গাম্বর, আপনি যে জান কবজ করেন, আপনি মানুষকে কষ্ট দেন কেন? বলে, আমি মানুষকে কষ্ট দেই না। বলে, যারা ইমানদার তাদেরকে কষ্ট দেওয়া হয় না, যারা বেঈমান, যারা সুদখোর, যারা ঘুষখোর, যারা নারীখোর, যারা জেনাখোর, যারা মদখোর, যারা ইয়াবাখোর, বেনামাজি, বেরোজদারি, এদেরকে আমি কষ্ট দিয়া জান কবজ করি। আর যারা ইমানদার, হালাল খানা খায়, মদ গাঞ্জা খায় না, আর জেনা ব্যভিচার করে না, মানুষের সম্পদ ক্ষতি করে না, এরকম নেককার বান্দাদের জান আমি এমনভাবে কবজ করি। একটা শিশু মায়ের স্তনের দুধ খাইতে খাইতে যেইভাবে মায়ের কোলে ঘুমাইয়া যায়, নেককার বান্দারা এইভাবে আল্লাহ রহমতের দরবারে হাজির হইয়া যায়। একটু জবানটা বড় করো কেন, আল্লাহু আকবার। আমরা শান্তির মরণ চাই কি চাই না? আওয়াজ দিয়া কন, বলেন না। ও মনে ঘুমায় না রে, নাম জপ মাওলার, একবার ঘুমাই রে মন কবরের মাজার, মন অমন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একবার ঘুমাই রে মন কবর অমন হরে। ওরে সংসারের মায়ায় পরে করে লিয়া বহেলা রে মনে করে লিয়া বহেলা, পিছন দিকে চাইয়া দেখো ডুইবা যায় তোর বেলায়, মনে ঘুমায় না রে, ঠিক কিনা? ওরে পিছন দিকে চাইয়া দেখো ডুইবা যায় তোর বেলায়, মনে ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নামে জপ মাওলার, একবার ঘুমাই রে মনে কব। অযুবক রে, ওরে পড়বি পড়বি বলে মনা নামাজটা পড়লি না রে, তুই নামাজটা পড়লি না। আজরাইল আসিলে তোমায় সময় তো দিবে না, মন ঘুমায় না রে। বলেন আজরাইল আসিলে তোমায় সময় তো দিবে না, অমন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে। নাম জপ মাওলা রে, একবার ঘুমাই রে মন কব অমন রে। ওরে চারজনে সার কান্দে লইয়া কবরে নামাবে রে মন, কবরে নামাবে। আপন আপন যারা ছিল সবাই সরে যাবে, অমন ঘুমায় না রে। হায় রে আপন আপন যারা ছিল সবাই সরে যাবে, অমন ঘুমায় না রে, অমন ঘুমায় রে। নাম জপ মাওলা একবার ঘুমাই রে মন কব। ইদ্রিস পয়গাম্বর কয়, রে আজরাইল, তুমি যে মানুষের মৃত্যু দাও কেমন কষ্ট হয়? আজরাইল বলে, হুজুর আমি তো জানি না। কয়, কও কি, মরণ দাও তুমি, তুমি জানো না? বলে, হুজুর আপনি যে খড়ম পায়ে দিয়া হাঁটেন, আপনার খড়মের নিচে কত পিঁপড়া পড়ে রাস্তায়, মরেনি? কয় মরে। কেমন কষ্ট পায় বলেন তো? কয়, আমি কেমনে কম? আমরা এখান থেকে কচুয়া বাজার যাইতে রাস্তা দিয়ে যখন হাঁটি, পায়ের নিচে কত পিঁপড়া পড়ে না? আমরা কি জানি পিঁপড়ার কষ্টটা কি? থেতলে গেছে, সে বুঝে তার কষ্ট, আমরা জানিনি। আল্লাহর ফেরেশতা আজরাইল ডেকে বলে, ও ইদ্রিস নবী, আপনাদের মানুষের সাল্লাম বলে, হুজুর আমি রাজি, ঠিক আছে আমারে মৃত্যু দাও। আল্লাহর হুকুমে আল্লাহর নবী ইদ্রিস পয়গাম্বরকে আজরাইল জান কবজ করলেন। খুব সহজভাবে, কষ্ট দেন নাই। রুহু কবজ করার পরে রুহুটা আলমে আরোহায় চলে গেল, ইল্লিনে চলে গেল। ইদ্রিস নবীর দেহ জমিনে পড়ে আছে, রুহু চলে গেছে ইল্লিনে, জান্নাতের কিনারে। ইদ্রিস পয়গাম্বরের রুহু এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, আজরাইল গেছে সেখানে। হুজুর আপনারা দুনিয়াতে যাবেন, আপনি এখানে ঘুরতেছেন কেন?
আপনি চলেন দুনিয়ায় যাবেন। ইদ্রিস নবীর রুহু ডাইকা কয়, আমি আর দুনিয়াতে যাব না। বলে কেন? বলে তুমি কথা ঠিক রাখো নাই। কি কথা? তোমার সাথে কথা ছিল তুমি আমার সহজভাবে মরণ দিবা, তুমি আমার এত কষ্ট দিলা কেন? বলে আমি তো সহজভাবেই দিছি হুজুর, এর চাইতে সহজ মৃত্যু কাউকে দেই নাই, তা আপনি কষ্ট পাইছেন কি বলেন? তুমি বলতেছো সহজ রে আজরাইল, কিন্তু আমি ইদ্রিস নবী এত কষ্ট পাইছি, একটা জীবন্ত পশুর চাইতে চামড়াটা খালাইয়া তুলে ফেললে যত কষ্ট হয় রে, আমি আরো বেশি কষ্ট পাইছি। সহজভাবে মরণ দিলে যদি এত কষ্ট হয়, কঠিনভাবে মরণ দিলে জানি কত কষ্ট হয়। আমি ভালো হইছে, একবার রুহ কবজ হয়ে গেছে। আল্লাহ বলছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সমস্ত আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করছি রে, আমি আর দুনিয়াতে যাইতে চাই না, আমি আর মরতে চাই না, আমি এখানেই থাকবো। আমার আল্লাহকে আজরাইল রে ছেড়ে দে। আসলে ইদ্রিস পয়গম্বরের মৃত্যু আমি এইভাবেই তার তকদিরে লিখে দিয়েছিলাম। একটু চিৎকার দিই কন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, কই যাইবি তুই, ফালাইয়া ফালাইস না রে, মরণের সময় যখন হবে, লা ইস্তাকদিমুন, এক মুহূর্ত আগে তোমার মৃত্যু হবে না, ওয়ালা ইস্তাখিরুন, এক মুহূর্ত পরেও তোমার মৃত্যু হবে না, আগেও হবে না। তুমি কই যাইবা পলাইয়া? লোহার ফিঞ্জিরের ভিতরে যদি পলাও, সেখানে তোমার মৃত্যু কনফার্ম করা হবে। হযরত সুলাইমান পয়গাম্বর স্বর্ণের সিংহাসনে বসে আছে। এমন সময় একজন বুড়া মানুষ দৌড়াই আইছে, ও সুলাইমান, কে আমারে রক্ষা করো, কি সমস্যা তোমার? আমাকে আজরাইলে দৌড়ায়, আজরাইলের হাত থেকে আমারে বাঁচাও। আল্লাহর পয়গাম্বর সুলাইমান নবী ডাইকা বলে, বৃদ্ধ বাবারে, দুনিয়ার কোনো বিপদ হইলে আমি সারাইতে পারতাম, আজরাইলে দৌড়াইলে কোনো দিন কেউ বাঁচাইতে পারে না, তুমি বাঁচতে পারবা না, তোমার হায়াত হয়তো শেষ হইয়া গেছে। ও সুলাইমান, এত কথা আমি বুঝি না, তোমার কথা না বাতাসে শোনে, তুমি বাতাসকে বলো, বাতাসে যেন আমাকে হিন্দুস্তান দিয়ে আসে। সুলাইমান পয়গাম্বর বাতাসকে হুকুম দিলেন, ও বাতাস যা, এই বৃদ্ধ মানুষটাকে আজরাইলে দৌড়ায় তারে হিন্দুস্তানে দিয়ে আয়। মুহূর্তের মধ্যে বাতাসে উড়াইয়া হিন্দুস্তানে ওই বৃদ্ধ মানুষটারে লামাইতেছে। বৃদ্ধ মানুষটা নিচের দিকে তাকাইয়া দেখে এখানে আজরাইল দাঁড়াইয়া রইছে। আপনারা বলেন, ফলাইতে চাইলে মরণোত্তর ফলান যাইবনি? ফলান যাইবনি? একজন মানুষ কবরে যাবে, হঠাৎ করে কবরটাকে 70 গজ চওড়া করা হবে। সুবহানাল্লাহ কন। কবরে নূরের বাতি জ্বালায়া দেওয়া হবে, জান্নাতি পোশাক কবরে দিয়ে দেওয়া হবে, জান্নাতি গালিচা দিয়ে দেওয়া হবে। ফেরেশতারা বলবে, আল্লাহ এই বান্দারা তো ইজ্জত কেন দিছো তুমি? মাটির ঘর, এই বান্দা মাটিতে শুয়ে থাকতো, আলো দিলা কেন? জান্নাতি বিছানা দিলা কেন? আমার আল্লাহ বলবে, এই মানুষটা দুনিয়াতে কষ্ট করে হলেও শীত গরম উপেক্ষা করে নাই, অজু করে নামাজ আদায় করছে। যারা নামাজ পড়ে রে তারা কবরে আসতে দেরি, তাদের কবরে নূরের বাতি জ্বালায়া দেওয়া হয়। আর সবাই কন, আরো জোরে কন। আর যেই ব্যক্তি নামাজ পড়ে না, নবী বলেন ওয়ালাম ইউহাফিজ সালাহ, যেই ব্যক্তি নামাজকে হেফাজত করে না, লাহু লা নূরা, তার জন্য কোনো নূর থাকবে না, ওয়ালা বুরহানা, তার জন্য দলিল থাকবে না, ওয়ালা নাজাতা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তার নাজাতের ব্যবস্থা থাকবে না। সে কার সাথে থাকবে? আমার নবী বলেন, মা ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ওয়া ইবনে খালফ, ফেরাউনের সাথে হাসর হবে, হামানের সাথে হাসর হবে, ওবা ইবনে খালফের সাথে হাসর হবে, কারুনের মতো কাফেরের সাথে হাসর হবে। আপনারা কিয়ামতের ময়দানে নবী চান না ফেরাউন চান? সবাই কান, কিয়ামতে নবীর সাথে থাকতে চান না ফেরাউনের সাথে? একদম সোজা বাজান, নামাজ পড়লে নবীর সাথে থাকতে পারবেন, নামাজ না পড়লে ফেরাউনের সাথে থাকবেন। আমার ভাইজানরা রে, একদিন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সালাম ফিরাইলেন। হঠাৎ করে একজন মানুষ মোনাজাত না দিয়ে বেরিয়ে গেল, মসজিদ থেকে বেরিয়ে গেল। সাহাবায়ে কেরাম ফলো করলেন লোকটা কোথায় যায়। আবার পরের দিন খেয়াল করছে লোকটায় আজকে মোনাজাত না দিয়ে বেরিয়ে পড়ছে। আবার সাহাবায়ে কেরাম ফলো করছে। এইবার 2 দিন 3 দিন পরে কিছু কিছু প্রসিদ্ধ সাহাবী, এইবার লোকগুলো কয়, নবী গো, অমুক এলাকার একজন মানুষ দৌড়াইয়া জামাতে শরিক হয়, নামাজটা পয়রা দেরি করে না, আবার চইলা যায়, মুনাফিক হবে। আমার নবী কথার খবর ল। সাহাবায়ে কেরাম বাড়িতে গেল, এ আব্দুল্লাহ ইবনে আনসারী কই রে, কই কই কই, কোনো খবর নাই। পরের দিন নবী নিজে গেল, যায়া ডাক দেয়, এ আব্দুল্লাহ ইবনে আনসারী, খবর নাই। দুই ডাক দিল, তিন ডাক দেয়, দুই ডাক দিল, তিন ডাকের সময় লোকটা একটা লুঙ্গি পইরা একটা কাপড়ের টুকরা ফেঁচাইতে ফেঁচাইতে নবীর দরবারে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবী গো, আপনাকে আমি কোন জায়গায় বসতে দিব গো নবী? আপনি কত মর্যাদাবান, নবীর মর্যাদা আসেনি? নবীর ইজ্জত আসেনি? দিছে কে? আমার নবীর আল্লাহ আরশ আজিম নিয়ে কুরসিতে বসাইছেনি। এটা মেরাজের মাস, এই মাসে আল্লাহ নবীর আল্লাহ আরশ আজিম তুলছেনি? জোরে কন। জান্নাত জাহান্নাম দেখাইছেনি? আল্লাহ নিজে দিদার দিছেনি। আমার নবী কয়, রাআইতু রাব্বি বিআইনি ওয়া বিকলবি মাররাতাইন, আমি আমার আল্লাহরে কপালের চোখ দিয়াও দেখছি, কলবের চোখ দিয়াও দেখছি। অনেকে কয় আল্লাহ আল্লাহ রে বলে নবী দেখে নাই, যদিও দেখছে কয় স্বপ্নে দেখছে। হে আমার ভাইয়ারা, এইবার আব্দুল্লাহ ইবনে আনসারী দাঁড়িয়ে আসলো, নবীকে আপনাকে কোন জায়গায় বসাবো, কেমনে আপনার ইজ্জত দিব? আমার নবীকে শোনো, ইজ্জত দেওয়া লাগবে দিবা, তো তুমি নামাজ পড়ে তাড়াতাড়ি বাড়িতে চলে আসো। কারণটা কি? আমার সাহাবীরা তোমার ধরতে আসছে, তুমি মুনাফিক কিনা? নবী গো, আপনার কদমে আমার জীবন কোরবান গো নবী, আমি কিন্তু মুনাফিক না, আমি মুসলমান, আমি আপনার পিছনে নামাজ পড়ার দেওয়া না নবী গো, আমি মুসলমান। তো তাড়াতাড়ি চলে আসো কেন? ইয়া রাসূলুল্লাহ গো, এই মাত্র আপনার কাছে আমি প্রমাণ দিলাম, আপনি তিনবার আমাকে ডাক দিছেন, আমি আপনার কাছে তিন ডাকের সময় আসছি, একবার ডাক দিলে তো আসা প্রয়োজন ছিল, মনে রাখবেন, অন্য কেউ ডাক দিলে নামাজ ভাঙ্গা যায় না। যখন নবী ডাক দিবে, যদি আপনি নামাজেও থাকেন, নামাজ ভাঙ্গা নবীর ডাকে সাড়া দেওয়া নামাজের চাইতে বড় ফরজ। মাসালা বুঝালন, আমার আব্দুল মালেক ভাই ডাক দিলে নামাজ ভাঙ্গন যাইতো না, নামাজ শেষ করে যাইতে, ঠিক কিনা? নবী ডাক দিলে নামাজ ভাঙ্গা নবীর ডাকে সাড়া দেওয়া নামাজের থেকে বড় ফরজ, কোরআনের দলিল। সুবহানাল্লাহ কন। লাগবে না, যেখান থেকে আপনি যাইয়া কথা বলছেন, আবার বাকি নামাজ পড়লে নামাজ আদায় হইয়া যাবে। এই নবীর ইজ্জত দিছে কে? বলেন না কে? নবী আমার ডাক দিছেন আপনি। ও নবী, আপনি যখন আমাকে ডাক দিছেন, আমার বিবি তখন নামাজে ছিল। কত বিবি নামাজে থাকলে তুমি আসতে দেরি হলো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার পরনে কাপড় ছিল না। বুঝাইয়া কও। আব্দুল্লাহ ইবনে আনসারী কয়, নবী গো, আমরা স্বামী স্ত্রী দুইজন, পরার মতো কাপড় মাত্র একটা। এত গরিব, এত অভাবের সংসার গো নবী, আমি আপনার পিছনে নামাজ পড়ার দেওয়া না, আপনার পিছনে নামাজ না পড়লে আমার শান্তি লাগে না গো নবী। নবী গো, আমি আমার বিবির কাছে যাইয়া যখন বলি, বিবি নবীর পিছনে নামাজ পড়তে মন চায়, আমার বিবি এই গলা পর্যন্ত একটা গর্ত করছে, ওই গর্তের মধ্যে লামিয়া দাঁড়াইয়া থাকে আর আমার এ কাপড়টা খুলিয়া দেয়। তখন আমি এই কাপড়টা শরীরে পেঁচাইয়া মসজিদ নববীতে দৌড়াইয়া যাই, আপনার পিছে নামাজ আদায় করি।
আরো জোরে কন। আর আমার দেশের মানুষের কাপড়ের অভাব নাই, কম ঘরে নামাজ পড়ে। আয় হায় হায় হায়। শোনেন, তৌফিক আছে, সুযোগ আছে, ইচ্ছা করলে জামাতে শরীক হইতে পারেন। আপনি ঘরে নামাজ পড়লে সেই নামাজ পরিপূর্ণ হবে না। নবীজি বলছে, আমার মনে চা লাকড়ি দিয়া পাবলিকের ঘরে আগুন লাগাইয়া দেই। যাদের পাশের বাড়িতে মসজিদ, তারা মসজিদ বাদ দিয়ে ঘরে নামাজ পড়ে, তাদের ঘরে আগুন লাগাইয়া দেয়, আমার মনে চায়। নবী এত শক্ত কথা বলছে। আর আমার দেশের মানুষ বাড়িতে মসজিদ খালি, ঘরেও নামাজ পড়ে, নামাজ হবে না। মসজিদে এসে জামাতে শরীক হতে হবে। এই কথা কোন ঠিক কিনা? জামাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, পড়তেই হবে। হে আমার বাবারা ভাইয়ারা, এখন এই লোকটা কান্দে কান্দা কে, হুজুর একটা মাত্র কাপড়, আমার বিবি গর্তের মধ্যে লুকিয়ে থাকে, আমি নামাজের পরে যদি আপনার সাথে কথাবার্তা বলি, মসজিদে দেরি করি, আমার বিবির নামাজ কাজা হইয়া যাবে, এই জন্য আমি দৌড়াইয়া বাড়িতে আসি, আমি গর্তের ভিতরে দাঁড়াই, আমি লোক এই কাপড়টা খুলিয়া দিলে আমার বিবি কাপড়টা পইরা আমার আল্লাহর নামাজ আদায় করে। আহা, আল্লাহু আকবার কন, আরো জোরে কন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যুবক ভাইরে, ও যুবক ভাই, এই রঙ্গমঞ্চ কতদিন কাটাইবারে ভাই? আমার মতো আপনার মতো কত যুবক কবরে চলে গেছে, তার কোনো হিসাব আমি আপনি যেই হায়াত পাইছি রে বাজান, আমাদের চাইতে কম হায়াতের লোক কবরে গেছে কি গেছে না?
নাই।
আমাদের চাইতে কম মানুষ, কম বয়সের মানুষ মারা গেছে, আমরা কি দেখি নাই? হে আমার শ্রীরামপুরে বন্ধুরা, মা বোনরা গো, একটু খেয়াল করে শোনেন, ওই নারীটাও ছিল নামাজি, ওই পুরুষটাও ছিল নামাজি, তারা মুত্তাকি পরহেজগার ছিল। মরণের পরে কবরে যেতে হবে এই ভয় তাদের অন্তরে ছিল। তারা আল্লাহর নামাজ কাজা করে নাই, ঘরেও নামাজ পড়ে নাই, একটা মাত্র কাপড়, তবুও জামাতের সাথে নামাজ পড়তে মসজিদে চলে গেছে। যারা এই কথা শোনে ইসলামের প্রতি মহব্বত বাড়ছে, এটা মহব্বতে কি বলা যাবে? আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন। আমার নবীজি বলেন, মান তারাকাস সালাম মুতাআম্মাদান ফাকাদ কাফারা, যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে যেন কুফরি করলো। ইচ্ছা করে নামাজ পড়লে আর ইমানদার থাকে? ইচ্ছা করে নামাজ ছাড়লে আর ইমানদার থাকে? এখন আমরা নামাজি হইতাম চাই কি চাই না? দুইটা হাত উঠান। মিছা কথা করছে, আল্লাহ দোয়াই মিছা কথা করছে। নামাজি হইতাম চাই কি চাই না? একটা তকবীর হইব যান শ্রীরামপুর গ্রামটা কাফে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। রিসালাত আগে দিতাম তকবীর একবার, রিসালাত একবার। এখন রিসালাত একবার, তকবীর একবার, রিসালাত কমপক্ষে তিনবার দিবেন, কমপক্ষে তিনবার, কমপক্ষে কবার। শত্রু বাড়িছে তো, রিসালাতের শত্রু। আল্লাহর কোনো শত্রু নাই, নামাজের কোনো শত্রু নাই, রোজার কোনো শত্রু নাই, হজ জাকাতের শত্রু নাই, ডিলাকলক মেসোয়াকের শত্রু নাই। কিন্তু এই আমলগুলো যিনি নিয়ে আসলো ওই নবীর শত্রু আছে কিনা কন? আসেনি? আমার ভাইয়ারা বন্ধুরা, আসুন না, মরণ কেমন জিনিস, মৃত্যু কত বড় গুরুত্বপূর্ণ সাবজেক্ট, মৃত্যুর ভয় আমাদের অন্তরে আনার দরকার। আমার আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার মাওলা ডেকে বলে, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করার মতো করো, হাক্কা তুকাতিহি, যেমন ভয় করার মতো তেমন করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, মুসলমান না হইয়া কবরে যাইও না। একটু জবান ধইরা কন, আমরা মুসলমান কিনা? হ্যাঁ হ্যাঁ, আমরা তো মুসলমান বাজান। আমরা যে পরিপূর্ণ মুসলমান এটা বোঝা যায় কোরবানি ঈদ আইলে। কোরবানি ঈদের দিনে একটু গোস্ত খাওয়া লাগবো, কোরবানি দিছি আর না দিছি গরুর গোস্ত একটু খাওয়া লাগবে। আমরা মুসলমান। মুসলমান কখনো নামাজ ছাড়তে পারে না। যদি আপনার মধ্যে নামাজের মহব্বত না থাকে, বোঝা গেল আপনি মুসলমান না। যদি আপনার মধ্যে রোজার মায়া না থাকে, আপনি মুসলমান না। এই তো রজব মাস চলছে বাজান, সামনে শাবানের পরে রোজা। আমার নবী কত সুন্দর দোয়া করতেন রজবের চাঁদ দেখলে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, তুমি এই রজব মাসে বরকত দাও, শাবান মাসে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াত দাও। বাজান রে, 2024 সালে রজব মাস ছিল, এই 25 সালে রজব মাস আসছে। এই রজব মাসে আমার নবী বরকত চায়া দোয়া করছে। এই মেরাজের মাস আজকের দিন পর্যন্ত আল্লাহ যে হায়াতটা ভিক্ষা দিছে, এই জন্য সবাই আওয়াজ দিয়া এখন আলহামদুলিল্লাহ। হে আমার ভাইজান, আল্লাহর একজন নবীর নাম ছিল ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস নবী নাম শুনছেননি? জোরে বলেন। এত আমল ইদ্রিস পয়গাম্বরের, এত ইবাদত, সারা দুনিয়ার মানুষ ইদ্রিস নবীর কথা শুনে খুশি। আমাদের দেশেও যেই লোকটা ইবাদত করে, ভালো ভালো নামাজ পড়ে, দোকানপাটে মানুষকে ভাই আমি বাট্টা হইতে পারি, এই লোকটা ভালা।